কি হচ্ছে ভাই? শয়তান ইবলিস না ছোটটা না বড়টা? ভারতকে কানার মাথা উঁচু করে কথা বলতে দেব না। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের রুটি আমরা ভাগ করবো, কোন বানর নামক ভারত আমেরিকাকে ভাগ করতে ডাকবো না। আমাদের রুটি কম হোক আর বেশি হোক আমরা নিজেরাই ভাগ করে খাবো। কোন শয়তান বানরের আর আসতে দেব না, দেব না, দেব না। একবার কিন্তু আমেরিকাতে পাসপোর্ট করে আসেনি। বিগত ষোলো বছর ময়দানে ছিলাম, এখনো ময়দানে আছি। যদি মনে করেন আপনি বিয়াদবি করবেন, আপনার মতন বিয়াদব শাসন শোষণ করতে, আপনার মতন বিয়াদব শায়েস্তা করতে কিন্তু আমার অন্টুর ব্যাপার। একবার বলবো ধর, তোর চোদ্দ হাত কাদার তলে পুঁতি ফেলবে। বলো, ভালো মানুষ যদি হও তো ফিরিয়ে যাও, আর পরে আমার সঙ্গে বোঝাপড়া করি। কোরআন হাদিসের কথা বললি রাজনীতি মনে হয়, তাই না? কোরআন হাদিস আমার বাবার নয়, আমার দলের নয়। কোরআন হাদিস আল্লাহ এবং তার রাসূলের কথা বলেন ঠিক না বেঠিক? বাংলার জমিনে কোরআন হাদিস নামক রাজনীতি চলবে, যেটা বাধা দেবে তার জিহ্বা টেনে ভারতে পাঠিয়ে দেওয়া হবে, বাংলাদেশে তার থাকতে দেওয়া হবে না, হবে না, হবে না। কি কায়দায় কয় হুজুর ওয়াজ করবেন, রাজনীতি করবেন না, একদম চামড়া খুলি ফেলবে একদম। ষোলো সতেরো বছর অনেক বাধা পাইছি, কোনো বাধায় আমাকে চুপ করে থাকার সুযোগ হয়নি। আর এখন তো বাধা দেওয়ার প্রশ্নই ওঠে না। অনেক মাহফিল আমার এসেছিলাম, এই মাহফিল এই জায়গায় একবার মাহফিল আমার দাওয়াত ছিল, আমি এসেছিলাম বগুড়া পর্যন্ত। এসে শুনলাম চারিদিকে পুলিশ দিয়ে ঘিরে রেখেছে, মাহফিল করতেই দেবে না। সেদিন আমরা কি অন্যায় করেছিলাম? আমি তো জামাতের হয়ে ভোট চাইতে আসিনি, বিএনপির হয়ে তারেক জিয়ার দেশে আনতে চাইনি। আমি চেয়েছিলাম আল্লাহর কোরআন রসুলের হাদিস বলার জন্য। সেদিন একদল দালালেরা আমাদের মাহফিল করতে দেয়নি। কর্তৃপক্ষ আজকে খুব কাঁদো কাঁদো সুরে বলতেছে, হুজুর সেদিন আমরা বিশাল ক্ষতিগ্রস্ত হয়েছিলাম। সে দালালেরা এখনো আছে, এই কাহালুতেই ঘুরে বেড়াচ্ছে, বাজারঘাটে ঘুরে বেড়ায়। আমরা দেখলি তাদের চিনি, চিনি বাসা ধন তোমার আমরা ভালোই চিনি। এখানেও দুই একজন আছে মাথা নিচে করে বসে আছে, আমিও তোমার দেখে চিনি ফেলাইছি রে ভাই। আল্লাহ তোমাদের হেদায়েত দিক, আল্লাহ তোমাদের হেদায়েত দিক, আল্লাহ তোমাদের হেদায়েত দিক। যদি হেদায়েত কপালে না থাকে তাহলে শেখ হাসিনা যে পথে গেছে তোমরাও গোপনে গোপনে সেই পথে চলে যাও। তোমাদের মতন দু পাঁচ লাখ লোক এদেশে না থাকলে আমাদের কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। সাতশো বার ফাঁসি দিতে হবে।
তবে ওর প্রথম গলায় ফাঁসি দিলে হবে না ভাই, ওর প্রথমে ঠ্যাঙে ফাঁসি দিতে হবে। ঠ্যাঙে ঠ্যাঙে ফাঁসি দিয়ে পনেরো দিন ঝুলিয়ে রাখতে হবে। এইবার যদি বলে এটা কোন ফাঁসি, কয় বিডিআর হত্যার ফাঁসি। আবার বাম পাঙে ফাঁসি দিয়ে পনেরো দিন ঝুলিয়ে রাখতে হবে। যদি বলে এটা কোন ফাঁসি, এটা হেফাজতের আলেমদের মারার ফাঁসি। আবার ডাইন পায়ে ফাঁসি দিতে হবে, এটা কোন ফাঁসি, কয় ওই জামাতের নেতাদের মারার ফাঁসি। এরপরে কোমরে দড়ি বিঁধে টানাই দিতে হবে, এটা কোন ফাঁসি, বিএনপি নেতাদের মারার ফাঁসি। এইভাবে করতে করতে সাতশো বার ফাঁসি দিতে হবে। সর্বশেষ একবার গলায় দিতে হবে ইন্না লিল্লাহি চল যাক ওই ভারতে। আজকে বিএনপির ভাইদের বলি, তোমাদের উপরে যে নির্যাতন হয়েছে জাতি তা সচক্ষে দেখেছে, আমাদের উপরে যে নির্যাতন হয়েছে জাতি তা সচক্ষে দেখেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এখন যদি একে অপরের বিরুদ্ধে বিষাদগার করি তাহলে লাভ হবে আওয়ামী লীগের, ক্ষতি হবে জামাত বিএনপি। আমি প্রায় জায়গায় উদাহরণটা দেই, দুই বিড়াল অনেক দিন খায় না, দুই বিড়াল অনেক দিন খায় না, ধরেন পনেরো বছর ষোলো বছর খায় না। তো পনেরো ষোলো বছর পরে দুই বিড়ালের যিনি একটু বড়, ও আর নড়তে পারে না। তো ও চিন্তা করলো যে ছোটটাও তো মারা যাবে, আমিও মারা যাবে, দেখি এটা কিছু করা যায় কিনা। এখন দুই বিড়ালে বাড়িওয়ালার বাড়ির থেকে এক বাড়িওয়ালায় যেয়ে বাড়িতে যেয়ে একটা রুটি নিয়ে আইছে। রুটি রুটি এনে দুই বিড়াল মনে করতেছে অনেকদিন খাইনি, তাহলে দুজন ভাগ করে খাই। তো দুই বিড়াল বলতেছে গ্রামে ভাগ করতে গেলে আরো বিড়াল আসতে পারে, ও সেই চল মাঠের মধ্যে যায়, বটগাছতলায় যেয়ে দুইজন ভাগ করে খাবো। কারণ বটগাছতলায় যেয়ে দুইজন রুটি নিয়ে ভাগ করার জন্য পরিকল্পনা নেছে। তখন ছোট বিড়ালটা বলতেছে, ভাই তুই বড়, তোর মাথা বড়, তোর লোকজন বড়, তোর শরীর বড়, তোর বডি বড়, তোর বুদ্ধি বড়, তোর চোখ বড়, তুই ভাগ কর। এখন ওই বড় বিড়ালটা ছোট বিড়ালটা রুটির দুই মাগ ধরেছে ভাগ করবে। এখন ওই বটগাছে ছিল, ওখানে একটা বটগাছ ছিল, বটগাছের মগডালে আছে এক বানর। বানর চিন্তা করতে রুটি যারা ভাগ করে খাইল, এগা রুটি ভাগ করতেই দেওয়া যাবে না। বানর লাফ মেরে এসে বলছে, ভাই ঘটনাটা কি? তখন দুই বিড়াল বলতে, ভাই পনেরো বছর খাইনি, ফাজলামি করিস নি সর। তখন বানর বলতেছে, পনেরো বছর খাইসনি এটা ঠিক আছে, কিন্তু রুটি কোন জায়গাতে পাইলি? এক জায়গাতে ম্যানেজ করেছি। কথা দুইজন যখন সমান ক্ষতিগ্রস্ত, তোরও মামলা ওরও মামলা, তুইও ক্ষতিগ্রস্ত ও ক্ষতিগ্রস্ত, তুইও পনেরো বছর খাইসনি এও পনেরো বছর খাইনি, তাহলে রুটি ভাগ করতে গেলে এনসাফপূর্ণ তুকসিরুল মিজান, এনসাফপূর্ণ বিচার করতে হবে। আর এনসাফপূর্ণ বিচার করতে গেলে দাড়ি পাল্লা লাগবে যে ভাই। এ কথা কে বলতেছে বলেন তো? বানর। তখন বলছে মহা বিপদ, আমরা ভাগ করে খাবো, এর মধ্যে বা দাড়ি পাল্লা। তো দাড়ি পাল্লা নিয়ে আসে। এখন দুই বিড়াল আবার খোঁজ দিয়ে বাইরে এসে দাড়ি পাল্লা আর বানর রুটি চকি দিচ্ছে। কিছুক্ষণ পরে এক দাড়ি পাল্লা নিয়ে আইসে, দুই বিড়ালে দাড়ি পাল্লা নিয়ে বলছে, ভাই তাহলে তুমি ভাগ করো, মাঝখানে যখন আসো। ডাইন পাশে বসাইছে বড় বিড়ালের, বাম পাশে বসাইছে ছোট বিড়ালের। বিড়ালের বসাইয়ে রুটি দুকন রুটি কান ভাগ করবে। ভাগ করতে যাই ইচ্ছা করি একদিকে একটু ছোট করেছে আর একদিকে একটু বড় করে দাড়ি পাল্লায় তুলে দিয়েছে।
দিয়ে ওজন করতেছে কেডা বলেন তো? বানর। ওজন করতে গিয়ে বাম পাশের দাড়ি পাল্লা একটু বেশি হয়ে গেছে। বানর বলতেছে না, এটা হবে না, তুকসিরুল মিজান, সূক্ষ্ম বিচার করতে হবে। তাহলে এ পাশে তো একটু বেশি হয়ে গেছে, তাহলে ও পাশে বেশি একটু কাজ দেবো, তোমরা দুই পার্টিতে ক্ষতিগ্রস্ত। তো এক কাজ করি, আমি সূক্ষ্ম করি, বলি এক কামড় খাইছে, ওই যেদিক বেশি হয়েছে ওদিক থেকে। তো খাইছে তা খাইছে, ইচ্ছা করে যতটুকু খাওয়ার দরকার তার চেয়ে বেশি করে খাইছে। বেশি করে খাওয়ার পরে এবার আবার উঁচু করেছে, এবার ডাইন পাশে বেশি হয়ে গেছে। তখন বানর বলতেছে সর্বনাশ, বাম পাশে বেশি হয়ে গেছে যে, এ তো করা, ডাইন পাশে বেশি হয়ে গেছে তো করা যায় না। এখন এ পাশে আবার একটু কামড়ায় খাতে গিয়ে যতটুকু খাওয়ার দরকার তার চেয়ে একটু বেশি করে খাইছে। এবার উঁচু করেছে, আবার বাম পাশে বেশি। এখন এইভাবে খাতি খাতি চারি ভাগের তিন ভাগ খাওয়া শেষ, আছে আর এক ভাগ। ছোট বিড়ালরা তখন বড় বিড়ালের দিক তাকাই বলতেছে, ভাগ কি আমরা করব না বানর করবে? এই বড় বিড়াল, ভাগ কি আমরা করব না ছোট বিড়াল আমরা করব না বানরে করবে? তো বলতেছে কেন কেন তা বুঝতে পারতে চাও না? তিন চারবার নামা তিন আর তুলতি বারানা খাওয়া শেষ, আর যদি দুইবার দাড়ি পাল্লায় তোলে আর কিছু থাকবে? এই কথা বলেন, আর কিছু থাকবে? বানরের মুখে লাথি মার, তুই এক লাথি মার, আমি এক লাথি মার, চিট করি ফেলাই বল যে আমার রুটি আমি ভাগ করবো, তোমার মতন বানরের মাতবাড়ি করার দরকার নাই। আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন? কথাটা কি বুঝতে পেরেছেন? মনে করুন জামাত আর বিএনপি দুই দল, বড় দল ওনারা, ছোট দল জামাত ইসলাম, দুইজনে মিলে কষ্ট করে সাধনা করে স্বাধীন সার্বভৌম দেশটার হেফাজত করেছে। এখন যদি আমাদের দেশের ভাগ আমরা না করতে পারি, বানর নামক ভারত এসে যদি ভাগ করে, আমাদের দেশের লুটে পুটে নিয়ে যাবে, তোমাদের পকেটে কিছুই থাকবে না। সুতরাং বড় শয়তান বানরের আমরা ভাগে ধ্বংস দেব না, আমরা নিজেরাই ভাগ করব, কাউকে ভাগ করতে দেব না, দেব না, দেব না। আমরা যদি রুটি ভাগাভাগি নিয়ে গন্ডগোল করি তাহলে আওয়ামী লীগ আবার আসার সুযোগ পাবে। এই জন্য দয়া করে দোহাই আপনাদের, দোহাই আপনাদের, দোহাই আপনাদের, দুটো পায়ে ধরে অনুরোধ করি, নিজেদের ভিতরে কোন্দল সৃষ্টি করবেন না। এখন বলতেছেন আপনারা থুতি দিলি, আপনারা মুইতে দিলি, সব বঙ্গোপসাগরে ভেসে যাবে। এই এতদিন আপনাদের মুত কোন জায়গায় ছিল? যখন খালেদা জিয়ার বালির ট্রাক দিয়ে যখন বালির ট্রাক দিয়ে যখন রাস্তায় ব্যারিকেড হলো, তখন তো মুতে দিলি বালির ট্রাক চলে যেত, তখন মুত লাগেনি তোমায়।
আল্লাহ, আমরা দুই দল দুই দলেই ক্ষতিগ্রস্ত। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমাদের এখানে কাউকে অন্য কাউকে মাতব্বারি করতে দেব না। বিএনপি ক্ষমতায় যাক, আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি আল্লাহ যদি বিএনপি তুমি কবুল করে থাকো কবুল করো। জামাত ইসলাম যদি ক্ষমতায় যাক, বিএনপির ভাইরা জামাত ইসলামকে মেনে নেবে, আমরা উভয় শান্তিতে থাকবো। তবু অশান্তি বাঁধানোর জন্য আওয়ামী লীগকে আর আসতে দেব না, ভারতকে কানার মাথা উঁচু করে কথা বলতে দেব না। কথা বলেন ঠিক না বেঠিক?
আমাদের রুটি আমরা ভাগ করবো, কোন বানর নামক ভারত আমেরিকাকে ভাগ করতে ডাকবো না। আমাদের রুটি কম হোক আর বেশি হোক আমরা নিজেরাই ভাগ করে খাবো, কোন শয়তান বানরের আর আসতে দেব না, দেব না, দেব না।
বুঝলেন তো বুঝলেন, না বুঝলেন তো কসু কসু কসু। হযরত ওমরের জামানা, কথা মনে আছে তো? লোকটা স্বীকার করলেন, থাক হয়ে গেছে। লোকটি স্বীকার করলেন, আমি মেরেছি। কেন মেরেছি? আমার উটের মেরেছে, উট কষ্ট পাইছি তাই মেরেছি। হযরত ওমর বললেন, আমার দেশের আইন হলো হত্যার বিনিময়ে হত্যা করতে হবে। তোমাকে আগামীকাল জোহরের পরে জল্লাদ তোমার মুন্ড আলাদা করে ফেলবে, মাথা কাটে দেবে। লোকটার এবার হযরত ওমর বললেন, আজ থেকে কালকের দুপুর পর্যন্ত চব্বিশ ঘন্টার ভিতরে লোকটারে জেলখানায় বন্দি করে রাখো। ওই চব্বিশ ঘন্টার ভিতরে তিনটা ডিসিশন যদি আসে তাহলে লোকটারে মাফ করে দেব। এক নম্বর, যারা বাদী তারা যদি মাফ করে দেয়, যারা মামলা করেছে তারা যদি মাফ করে দেয়, তা আমি ওমর কি করে দেব? মাফ করে দেব। দুই নাম্বার, যদি মুক্তিপণ দাবি করতে কোনো টাকা পয়সা কেউ দেয় মুক্তিপণের বিনিময়ে আমি তাকে মাফ করে দেব। তিন নাম্বার, তিন নাম্বার, তিন নম্বর, এই লোকের পরিবর্তে অন্য কেউ যদি ফাঁসিতে ঝোলে, কি হচ্ছে ভাই? শয়তান ইবলিস না ছোটটা না বড়টা? আম্মা জানেরা কোনো সাউন্ড যেন আমার কানে আসে না, তাহলে বলে আপনাদের বিরুদ্ধে ওয়াজ হবে, কোনো সাউন্ড আসবে না। না আম্মা জানেরা, এই কাহালুর আম্মা জানেরা ভালো, এরা ভালো ভদ্র মানুষ। হ্যাঁ ভাই বলেন তো, শুধু পুরুষ মানুষেরা ময়দানে নামলে কি ইসলামী রাষ্ট্র হবে? মহিলাদের নামা দরকার আছে না? মহিলাদের নামা দরকার আছে না? গত পরশুদিন মহিলাদের একটা বৈঠক চলছিল, মাবুরেরা ভালো করে শোনেন, আপনারা ফেসবুকে দেখেছেন, না দেখলে আজকে খুঁজবেন। মহিলাদের একটা বৈঠক চলছে, কিছু আমাদের দলের কিছু জনপ্রিয় নেতারা যে মহিলাদেরকে সেখান থেকে বের করে দিয়েছে, শুধু বের করে দেয়নি, তাদের বোরখাগুলো খুলে দিয়েছে।
তাদের বোরকাগুলো টেনে টেনে ছিঁড়ে ফেলাইছে আর বলেছে যে কোরআন হাদিসের কোনো তালিম এখানে চলবে না। ও মা, এখনো একটা দল একটা দল পাওয়ারে যায়নি, তাই আপনাদের বোরকা ধরে টানতেছে। আর যদি এই দলে ক্ষমতায় যায় মা, আপনাদের বোরকা খুলে ন্যাংটা করে বাড়ি পাঠাবে। সুতরাং মায়েরা বোনেরা সবাইকে টার্গেট নিতে হবে, আমরা একটা বারের জন্য কোরআনের পক্ষে থাকবো, কোরআনের পথ থেকে আমরা দূরে সরে যাব। আমার ভাইয়েরা, কথা না বলি, কথা না বলি, আপনার যদি ভালো না লাগে, একান্তই যদি আপনি ভালো না লাগে, আমি আগেই বলেছি কোরআনের মাহফিল থেকে তারাই চলে যায় যাদের আল্লাহ জাহান্নাম বাজেট করে দিয়েছে।
আপনি একান্তই যদি জাহান্নামের কীট হয়ে থাকেন,
আল্লাহ রসুল আপনার হেদায়েত দিতে পারিনি, আমি পারবো না, আপনি বাড়ি যেয়ে সিটেই শুয়ে থাকেন, তবু আমাদের মাহফিলটাই ডিস্টার্ব করেন না। আমরা একেবারে নয় দানা, কিন্তু
একবার কিন্তু আমেরিকাতে পাসপোর্ট করে আসেনি। বিগত ষোলো বছর ময়দানে ছিলাম, এখনো ময়দানে আছি। যদি মনে করেন আপনি বিয়াদবি করবেন, আপনার মতন বিয়াদব শাসন শোষণ করতে, আপনার মতন বিয়াদব শায়েস্তা করতে কিন্তু আমার অন্টুর ব্যাপার। একবার বলবো ধর, তোর চোদ্দ হাত কাদার
তলে পুঁতি ফেলবে বলো। ভালো মানুষ যদি হও তো ফিরিয়ে যাও, আর পরে আমার সঙ্গে বোঝাপড়া করি। আল্লাহ নবী মদিনার রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রটা ছোট, লোকবল জনবল কম, সেই জনবলের ভিতর থেকে একজন ইহুদি লিডার চুরি করলেন। কি করলেন? চুরি করেছে। এখন চুরি যদি করা হয়, চোর যদি ধরা পড়ে, তাহলে শরিয়াতের ভাষায় তার কি কাটতে হবে? এটা তো আপনারা ভালোই জানেন, ভালোই জানেন চুরি করলে কি করতে হবে, হাত কেটে দিতে হবে। তবে সেই চোরের হাত কাটবেন
যেই চোর টাকা পয়সা বেশি বাড়ানোর জন্য, জমি জায়গা
অর্থ বাড়ানোর জন্য চুরি করে, ওই চোরের হাত কাটবেন। কিন্তু যে পেটের দায়ে চুরি করবে, শরিয়াত তার হাত কাটার নির্দেশ দেয় না। আমাদের দেশের বড় বড় চোর হলো মন্ত্রীরা, বড় বড় চোর হলো এমপিরা। কথা বলেন ঠিক না বেঠিক?
বড় বড় চোর হলো চেয়ারম্যানেরা, বড় বড় চোর হলো মেম্বারেরা। উটির গোশত দুম্বার গোশত নিজেরাই ভাগ করে খায়, গরিবের দেয় না। এরাই হলো বড় চোর, বড় চোর, বড় চোর।
ওসব চোরের বিচার হয় না, বিচার হয় কলা চোরের, বিচার হয় কচু চোরের, পেটের দায়ে মুরগি চুরি করেছে তার বিচার হয় আমাদের দেশে। কথা বলেন, কথা বলেন। যদি প্রকৃত কোরআনের বিধান মদিনার সনদ আমার দেশে বাস্তবায়ন হতো, বাংলাদেশে সেই তৎকালীন সময়ের যতগুলো এমপি সবগুলো এমপির হাত কাটা যেত।
আমার ভাইয়েরা, চোর চুরি করেছে, ধরাও পড়েছে। ধরা পড়ার পরে নবীজির দরবারে বিচার। বলুন তো, নবী দশ বছর বিচার করেছেন কোন জায়গায় বসে? ভালো করে বুঝে শুনে বলবেন। এ উত্তরটা জামাতের লোক নাই দেই, এই উত্তরটা তাবলিগির ভাইরা দেন, এই উত্তরটা চরমোনাইর ভাইরা দেন, এই উত্তরটা হেফাজতের ভাইরা দেন, এই উত্তরটা বিএনপির ভাইরা দেন। বলুন তো, মদিনার মসজিদ আল্লাহ রসুল বিচার করেছেন কোন জায়গায় বসে? মসজিদে কোন জায়গায় বসে বিচার করতেন? মেম্বারের পরে বসে আল্লাহ রসুল দশ বছর বিচার করেছেন। তাহলে আল্লাহ রসুল কি রাজনীতিবিদ ছিলেন না? আল্লাহ রসুল কি রাজা ছিল না? তাহলে রাজা হয়ে মসজিদের মেম্বারে বসে রসুল বিচার করেছে। এখন হুজুররা মসজিদে বসে বিচার করতে চাইলে তোমাদের গাত্রদাহ হয় কেন? আল্লাহ রসুল মসজিদে বসে বিচার করুক, এটা আবু জাহেল চাইনি। এই কথা বলেন না কেন? আল্লাহ রসুল মসজিদে বসে বিচার করুক, এটা আব্দুল্লাহ বিন উবাই চাইনি। আল্লাহ রসুল মসজিদে বসে বিচার করুক, এটা আবু লাহাব চাইনি।
আজকেও যারা মসজিদের ভিতরে কোরআনের বিচার চালু হোক, কোরআনের রাজ কায়েম হোক, এটাও যারা চায় না, ও যত বড় টুপিওয়ালা হোক, যত বড় পাগড়িওয়ালা হোক, ও আবু জাহেলের চামচা, আবু জাহেলের চামচা, আবু জাহেলের চামচা।
কি কায়দায় কায় মসজিদে রাজনীতি করা যাবে না? আল্লাহ রসুল যদি মসজিদে রাজনীতি করতে পারে, আমরা করতে পারবো না কে? আল্লাহ রসুল মসজিদের মেম্বারের পরে বসে বিচার করি যে আমরা বিচার করতে পারবো না কে? তবে হ্যাঁ, সে বিচারটা কোরআন হাদিস মোতাবেক হওয়া লাগবে, দুনিয়ার কোনো বিচার হওয়া লাগবে না, বিচার হলে হবে না। কয় আমরা মসজিদে বসে আমরা দলীয় কথা বলো,
বলেন, আপনারা কোরআন হাদিস দিয়েই বলেন, কোন নেতা নেত্রীর ছবি মসজিদে টানানো যাবে না। আপনারা মসজিদে বসে কোরআন হাদিসের ওয়াজ করেন, আপনি যে দলের লিডার হন, কেউ না শুনলে আমি শুনবো।
কোরআন হাদিস কুলু আল্লাহ শুরুতেই ঠিক মতন পড়তে পারে না, আর ওরাই মসজিদে এসে তা দর্স দেবে, ওরাই মসজিদে এসে তাফসির করবে, ওরাই মসজিদে সিরাতের আলোচনা করবে, ওর পায়জামা গরম হয়ে যাবে ওর। ওই মসজিদে বসে হুজুরা রাজনীতি করতে পারবে না। আল্লাহ রসুল যদি মসজিদকে রাজনীতির কেন্দ্রস্থল করে থাকে, আমরাও মসজিদে বসে রাজনীতির কথা বলবো, তবে সেটা কোনো দলীয় রাজনীতি নয়, কোরআন হাদিসের রাজনীতি। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? আপনিও কোরআন হাদিসের রাজনীতি করুন, সেটা তো সবাই জানে। ও মসজিদে আসে শুধুমাত্র ওই কারচুপি করার জন্য। সেদিন এক নেতা বক্তৃতা দিতে যেই বলতেছে, ভাই ভোট পর্যন্ত নামাজ পড়, ভোটের পরে আর পড়া লাগবে না। তাহলে কত বড় প্রতারক, কত বড় ধোকাবাজ, তাই চিন্তা করেন ভোট পর্যন্ত নামাজ পড়বে। তার মানে ভোট হয়ে গেলে জনগণের সমর্থন পাইলেও আর মসজিদে ঢুকবে না। আমার ভাইরা ওইদিকে না যাই, আল্লাহ রসুল মেম্বারের পরে বসে বিচার করেছেন।